রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না করে ব্যবসা করেন, ডাইরেক্ট রেজিস্ট্রি নেন, এক থেকে এক বছরের পিছনে দুই থেকে তিন গুণ ইনকাম করেন। যে সকল ভাইরা RSC Property র সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান এখনও যোগাযোগ করেন। আপনি কোথায় কিনতে চান, আপনি আপনি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও ব্যবসা করতে পারবেন, আপনি প্রবাসী থেকেও ব্যবসা করতে পারবেন। অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, হাজারো প্রজেক্ট, হাজারো প্রজেক্টের মধ্যে আপনি বিনিয়োগ করেন, বেশি করে ইনকাম করেন, হালাল রোজগার করেন। বিস্তারিত শোনেন, কিছু প্রজেক্ট আমি আপনাদেরকে বলবো। চট্টগ্রাম চকবাজারে আটানব্বই কাঠার একটি প্লট আছে, আটানব্বই কাঠা, যেখানে এক কাঠা জমির দাম দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আপনি কিনতে পারবেন। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আমরা আপনাদেরকে এক কোটি বিশ লক্ষ টাকা করে দিয়ে দেবো, এক কোটি বিশ লক্ষ টাকা। আটানব্বই কাঠা মার্কেট করতে পারবেন, আটানব্বই কাঠা মার্কেট করে দেওয়া পারবেন নিষ্কণ্টক নির্ভেজাল। আমরা আপনাদেরকে এই প্লটটি একদম মেপে দাগে সিডে মিলিয়ে বাউন্ডারি করে বুঝে দেবো ইনশাল্লাহ। আটানব্বই কাঠার প্লটটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। সস্তা জমিগুলোর সন্ধান একটি একটি করে বলতেছি, সস্তা বিল্ডিং এর সন্ধান একটি একটি করে বলবো। কমপ্লিট ভিডিও দেখবেন, ভিডিওটা ছাড়ে যাবেন না, কারণ আপনি লাভবান হবেন। এই ভিডিওটা কমপ্লিট দেখবেন এবং অন্যকে শেয়ার করে দিবেন, এবং আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। কেন দিবেন? অবশ্যই আপনার লাভ হবে, কারণ সবার আগে ভিডিওটা আপনি পাবেন আর প্রতিনিয়ত ভিডিও দেখবেন। অনেক সময় আমরা দশ কোটি টাকার বিল্ডিং পাঁচ কোটি টাকাও বিক্রি করে দিই, সেজন্যই আপনাকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আপনি সস্তায় জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্টের সবার আগে ভিডিও আপনি পাবেন। চট্টগ্রাম আগ্রাবাদ, আগ্রাবাদ মানে বোঝেন, চট্টগ্রাম আগ্রাবাদ মানে সাড়ে তিন কোটি টাকা পার কাঠা, একদম বাদামতলির মোড়ের আশেপাশে, বাদামতলি মোড়ের আশেপাশে আখতারুজ্জামান সেন্টার থেকে একশো ফিট দূরত্ব, ওই মেন রোডের সাথে, যেখানে আখতারুজ্জামান সেন্টার রোড রোড থেকে এগারো কাঠা, ষাট ফিট মুখ দিয়ে এগারো কাঠা, এগারো কাঠায় জমিটি যারা নিতে চান এখনো যোগাযোগ করবেন। এক কোটি আশি লক্ষ টাকা পার কাঠা, এক কোটি আশি লক্ষ টাকায় পার কাঠা আপনারা নিতে পারবেন, এক কোটি আশি লক্ষ টাকা। আমরা আপনাদেরকে তাও মেপে দাগে ছিটে বুঝিয়ে দিব। আরও আছে অসংখ্য বিল্ডিং, আরেকটি প্লট আছে মজার প্লট, ভিডিওটি দেখতে থাকেন। আরও আছে অসংখ্য বিল্ডিং, সতেরোশো সতেরোশো সতেরোশোর উপরে বিল্ডিং আমাদের হাতে আছে। একতলা, দুইতলা, এক ঘন্টার উপরে বিল্ডিং, দুই ঘন্টার উপরে বিল্ডিং, পাঁচ ঘন্টার উপরে বিল্ডিং, তিন ঘন্টার উপরে বিল্ডিং, পাঁচ কাঠার উপরে বিল্ডিং, তিন কাঠার উপরে বিল্ডিং, এভাবে করে। আর অ্যাপার্টমেন্ট রয়েছে এক হাজার স্কোয়ার ফিট, দেড় হাজার স্কোয়ার ফিট, দুই হাজার স্কোয়ার ফিট, তিন হাজার স্কোয়ার ফিট, এভাবে করে অসংখ্য অ্যাপার্টমেন্ট রয়েছে চট্টগ্রাম সিটিতে। লিফটওয়ালা বিল্ডিং, সাততলা, আটতলা, দশতলা, সতেরো তলা অসংখ্য বিল্ডিং আছে।
সবচেয়ে মজার বিষয়, একদম সস্তা একটি বিল্ডিং বিক্রি হচ্ছে চট্টগ্রাম সাগরিকাতে, তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং। শোনেন, তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং, জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, লাইনের গ্যাস আছে, তিন দিকে খোলামেলা বিল্ডিংটি। সামনে রাস্তা আট ফিট, কর্নার প্লট, পিছনে রাস্তা তিরিশ ফিট, কিন্তু ওখানে বাগান টাগান আছে, কোনো গাড়ি ঘোড়া চলে না, কিন্তু আপনি খোলামেলা পরিবেশ পাবেন, কোলাহল পাবেন, অক্সিজেন পাবেন। খুবই সুন্দর এই বিল্ডিংটি, লাইনের গ্যাস দুই হাজার বিশ সালের বিল্ডিং, কিনতে পারবেন একদম দুই কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। লাইনের গ্যাস আছে, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পাবেন এখনই। লাইনের গ্যাস সহ আছে, কিনতে চাইলে এখনো যোগাযোগ করেন। আরও আছে চট্টগ্রাম আনোয়ারের মধ্যে মার্কেট করতে পারবেন, বত্রিশ ঘন্টা একটি প্লট, বত্রিশ ঘন্টা। এক সময় দাম ছিল ষাট লক্ষ টাকা ঘন্টা। তিরিশ ফিট রাস্তার সাথে, এখনো ওখানে মার্কেট আছে, তিরিশ ফিট রাস্তার সাথে আপনি তিনশো ষাট ফিট মুখ, এখনো কিন্তু মার্কেট আছে। এই প্লটটি আপনারা দেখতে পারেন। একতলা শুধু মার্কেট করলে এটা আপনি দশতলা, বারোতলা, পনেরো তলা আপনার মতো করে আপনি প্ল্যান নিয়ে মার্কেট করেন, অনেক সুন্দর। আশেপাশে সব মার্কেট। এই জমিটির হাতের ডাইনেও মার্কেট, সামনেও মার্কেট, বামেও মার্কেট, পিছনেও মার্কেট, জমিটি হলো মিডলে, মানে ওটার আশেপাশে আরো পাঁচটা মার্কেট, হাতের ডাইনেও দুইটা মার্কেট আছে। এত সুন্দর প্লট চট্টগ্রাম আনোয়ারার মধ্যে। আমরা এই প্লটটি যারা নিবেন, আমরা নিব মাত্র বত্রিশ লক্ষ টাকা ঘন্টা, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে, মাত্র বত্রিশ লক্ষ টাকা ঘন্টা। RSC Property চট্টগ্রামে এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমির ব্যবসা করেন আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার কালেকশন, আপনার কাস্টমার আমরা দেখব, আমার কাস্টমার আমার কালেকশন আপনি দেখবেন। এভাবে করে চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই। আর যারা জমিতে বিনিয়োগ করবেন তারাও খুব দ্রুত যোগাযোগ করেন। আমাদের প্রত্যেকটা অফিসের নাম্বার দেওয়া আছে, অথবা আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আমিও আপনাদেরকে বিক্রি করে দেবো। যারা বিক্রি করতে চান, আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না। আপনি বিক্রি করতে চান, আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনি বিক্রি করতে চান, আমরা আপনাকে বিক্রি করে দেবো। যত বড় মিল ফ্যাক্টরি হোক, যত বড় নাল জমি হোক, যত বড় পাহাড়ি জমি হোক, যত বড় পুকুর হোক, যত বড় দিঘি নালা হোক, কোনো অসুবিধা নাই, আমরা আপনাকে বিক্রি করে দেবো। চট্টগ্রাম সোনাগাজীর মধ্যে একটি চিংড়ি মাছের প্রজেক্ট আছে, চিংড়ি মাছের প্রজেক্ট আছে সাতাশি কানি। এক সময় এখানে প্রতি বছর পাঁচ থেকে পনেরো কোটি টাকা ইনকাম হতো এই সাতাশি কানির মধ্যে। সতেরোটা পুকুর আছে, সতেরোটা পুকুর কমপ্লিট চিংড়ি মাছের প্রজেক্ট। যে কোনো মাছের প্রজেক্ট আপনি করতে পারবেন, কিনতে চাইলে যোগাযোগ করেন। আরো অসংখ্য building, mill factory, petrol pump, পেট্রোল পাম্প, তারপর আপনার গার্মেন্টস ফ্যাক্টরি অনেক বিক্রি হচ্ছে। যোগাযোগ করেন, ভালো থাকবেন। RSC Property র পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির সন্ধান দিয়ে থাকি। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কষ্ট দিয়ে, তবে সবার আগে ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন, এটা আপনি লাভবান হবেন। কারণ আমরা অনেক সময় পাঁচ কোটি টাকার বিল্ডিং দুই কোটি টাকা বিক্রি করে দিই, দ্রুত আপলোড করে দিই, সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। Same YouTube channel, Facebook, TikTok. ভালো থাকবেন, সালাম আলাইকুম। অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন ক্রয় করার জন্য, অফিসে আসবেন ভালো কিছু কিনতে।